ভারতের পুদুচেরি উপকূলে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় ফিনজাল। এর প্রভাবে দক্ষিণাঞ্চলীয় তামিলনাড়ু এবং কেন্দ্রশাসিত অঞ্চলটিতে ভারী বৃষ্টি হচ্ছে। অন্তত দুই জনের মৃত্যুর খবর মিলেছে। এর মধ্যে রাজ্যটির স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে বহু মানুষকে। এছাড়া ঘূর্ণিঝড়ের প্রভাবে ব্যাপক বৃষ্টি এবং ঝোড়ো বাতাসের কারণে চেন্নাইয়ে ট্রেন চলাচল এবং ফ্লাইট ওঠানামা ব্যাহত হয়েছে। বন্ধ ঘোষণা করা হয় বিমানবন্দর। রাজধানীর কোথাও কোথাও বন্যা দেখা দিয়েছে। এদিকে ঘূর্ণিঝড় ফিনজালের প্রভাবে শ্রীলঙ্কায় পনেরো জনের মৃত্যুর তথ্য মিলেছে। এর মধ্যে পূর্বাঞ্চলেই মারা গেছে দশ জন। ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে সাড়ে চার লাখ। জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা।